Hello everyone, welcome to my new vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে আমাদের বাড়িতে অনেক কিছু প্রিপারেশন করা হচ্ছে, তার কারণ হচ্ছে কালকে আমাদের বাড়িতে একটা প্রোগ্রাম আছে। তো তোমরা সবটা ভ্লগ দেখতে থাকো, একদম স্কিপ না করে ভ্লগটা সবটা দেখবে, তাহলেই জানতে পারবে কালকে আমাদের বাড়িতে কী প্রোগ্রাম এবং কিসের জন্য এত প্রিপারেশন নেওয়া হচ্ছে। তো চলো ভিডিওটা দেখো তোমরা। আর এখানে আপাতত আমার সাথে সন্টু আছে, সন্টু শুয়ে শুয়ে ফোন দেখছে। তো চলো বাইরে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে।
আর বাইরে এসে দেখছি যে পরের দিনের জন্য সবাই মিলে প্রিপারেশন নিয়ে নিচ্ছে, মানে সবজিপাতি যা যা কাটার সব কিছু কেটে নিচ্ছে। আর হ্যাঁ, কী প্রোগ্রাম সেটাই তো তোমাদের বলা হয়নি। প্রোগ্রামটা হচ্ছে আমাদের বাড়িতে ঠাকুরের একটা অনুষ্ঠান দেওয়া হয়েছে আর কি, তো তার জন্য আর কি। আর বৈষ্ণব চলে এসেছে আমাদের বাড়িতে, তারপর সবাই মিলে প্রণাম করছিল। আর এইখানে দেখো সন্টু আর আমি, হঠাৎ করে সন্টুর জানি কি হয়েছে, আমার জন্য এত ভালোবাসা দেখাচ্ছিল। আচ্ছা যাই হোক, তো এখানে সবাই প্রণাম করছিল। তারপর দেখো আমার ঠাম্মাও প্রণাম করে আশীর্বাদ নিয়ে নিচ্ছিল। তারপর হঠাৎ একজন মহিলা চলে আসলো আমাদের বাড়িতে, আমরা কেউই ওনাকে চিনি না। এসে বলছে খাবার দেওয়ার জন্য। তারপর খাবার দেওয়া হয়েছিল, তারপর উনি একটা কাপড় চেয়েছে ওনাকে দেওয়ার জন্য আর কি। তো মা দিয়ে দিয়েছে একটা নতুন কাপড় ওনাকে। তো উনি খুব খুশি হয়েছে এটা পেয়ে। আর মনে হচ্ছে ওনার কোনো একটা প্রবলেম আছে দেখেই মনে হচ্ছিল। তো যাই হোক, কে কখন কোন রূপে আসে সেটা তো বলা যায় না, তাই আর কি।
হয়ে গেছে, আমি এখন বেরিয়ে পড়বো কলেজে যাওয়ার জন্য। আর এখানে দেখো আমাদের বাড়িটা। মন্টু দেখো কি করছে। মন্টু, এদিকে চাও। আনতাম না কিন্তু।
সিলভার একটা।
তো আমি তো আজকে সারাদিন বাড়িতে থাকবো না, তারাকে বলেছি ভ্লগ করার জন্য। তো তারা যদি ভ্লগ করে তাহলে তোমাদের সাথে শেয়ার করতে পারবো আর কি। তো একটা জিনিস ধরো, মা খুব ব্যস্ত সকাল থেকে কাজ নিয়ে। তো দেখতে থাকো তোমরা ভ্লগটা। সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এসেছি মাসির বাড়িতে। আর মাসি দেখো চিংড়ি মাছের মালাইকারি করেছে।
এখন মালাইকারি দিয়ে খেয়ে কলেজে চলে যাব। যে কলেজে আমাদের প্রেজেন্টেশন আছে, তার জন্য যেতেই হবে, তাই আর কি, নাহলে তো বাড়ির প্রোগ্রাম ছেড়ে আসতাম না। তো তোমরা সবটা ব্লগ দেখতে থাকো, আর বাড়ি থেকে যদি কোনো ভিডিও করে পাঠাই, আমি এই ব্লগের সাথে অ্যাড করে দেবো, তোমরা দেখতে পারবে। পরে কলেজে চলে এসেছিলাম, আর ব্লগ করতে পারিনি, আমাদের একটা ক্লাসও হয়ে গেছে। তো এখন আমাদের প্রেজেন্টেশন, তার জন্য আমরা এখানে সেমিনার রুমে সব কিছু রেডি করা হচ্ছে।
Hello everyone.
<laughs> এটা ছাড়ো, এখন প্রেজেন্টেশন আমাদের। তো চলো, প্রেজেন্টেশন দিয়ে তারপর আবার তোমাদের সাথে ব্লগটা মানে কন্টিনিউ করছি। আর এখানে অমরজ্যোতিদা সবকিছু সেট আপ রেডি করছে।
Hello everyone, welcome back to my sister channel. তো আজকে ব্লগটা করছি আমি, বইনা তো বলেই দিল তোমাদের যে ব্লগটা আজকে আমি করব, কারণ বইনা কলেজ চলে গেছে তাই। তো চলো দেখাচ্ছি তোমাদের।
আর আমার বোন ভিডিও করেছে ঠিকই, কিন্তু কোনো ভয়েস ওভার দেয়নি ভিডিওতে, তাই আমি এখন ভয়েস ওভার দিচ্ছি। আর এই পার্টটা মনে হচ্ছে সকালবেলা যখন ঠাকুরকে বাল্যভোগ লাগানো হবে তখনকার করা আর কি। তো এখানে বাল্যভোগের প্রিপারেশন নিচ্ছিল সবাই মিলে। আর এই হচ্ছে আমাদের ঠাকুর ঘর, আর রাধাকৃষ্ণকে বাল্যভোগ দেওয়া হবে আর কি। তো তোমরা সবটা ব্লগ দেখতে থাকো, দেখলে জানতে পারবে কি কি হয়েছে। তারপর ও আবার রান্নাঘরের একটু ভিডিও করেছে, সকালের খাবারের জন্য মা কাকিমুনি ওরা রান্না করছিল, সেইগুলিও দেখিয়ে দিয়েছে। আর ওই দিন বাড়িতে সবাই এসেছিল, কিন্তু আমি সবাইকে মিস করে গেছি, যেহেতু বাড়িতে ছিলাম না। আর বাইরে ঠাকুরের ভোগের জন্য রান্না হচ্ছিল, বৈষ্ণবরা মিলে রান্না করছিল। খুব সুন্দর করে ওরা দুজন রান্না করেছে, আমাকে বোন বলেছে আর কি। আর ভিডিওতে তো তোমরা দেখতেই পারছো।
আর আমি তো ওই দিন বাড়িতে ছিলাম না, তার জন্য অনেক কিছু মিস করে গেছি। আর আমার বোন যতটুকুই ভ্লগ করতে পেরেছে, আমি ততটুকু এই ভ্লগে সব কিছু অ্যাড করে দিয়েছি। তো ভ্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।
আমাদের ব্লগার চলে এসছে। এ ব্লগার, একটু হাসি দে।